সকাল সবাই কেমন আছো? তোমরা দেখতেই পাচ্ছ জিওল মাছ এই যে কাটার প্রস্তুতি চলছে। জিওল মাছ খাওয়াটা যতটাই সহজ, মানে এই মাছের তো কোনো কাটা নেই, যতটাই সোজা তার থেকে 10 গুণ কি তার অনেক বেশি গুণ কঠিন হচ্ছে জিওল মাছ কাটা। কারণ জিওল মাছ কাটতে গেলে একটা জিওল মাছের কাঁটা আছে, যে মোটা একটা কাঁটা আছে, একটা না সরি দুটো কাঁটা আছে, ওই কাঁটা দুটো আমাদের গায়ে ফুটিয়ে দেয়, ওই জন্যে খুব রিস্কি জিওল মাছ। আর ওই কাঁটাটা ফুটে গেলে প্রচণ্ড ব্যথা করে, যন্ত্রণা করে। দেখতে পাচ্ছ কি মোটা কাঁটা। তারপরে ও আস্তে আস্তে ওই জিওল মাছের কাঁটাটা কেটে ফেলেছিল। তারপর আস্তে আস্তে মাছগুলো পিচ করছিল। পিচ করার সময় বারবার লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছিলো। আমার তো প্রচণ্ড ভয় লাগছিল, মানে আমি তো আজ পর্যন্ত মাছ কাটিনি, ওই মাছ কেটেছে। তো মাছ কাটাটা দেখতে প্রচণ্ড ভয় লাগছিল। তাহলে ভাবো ওর কাটতে গিয়ে কেমন লেগেছে। এই যে দেখো মাছের পিসগুলো ছোটো ছোটো করেছিলাম, কারণ বাবুরা খাবে বলেই এই মাছটা মানে নেওয়া। এই দেখো বাচ্চাদের এই মাছ খাওয়ানো খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, ওই জন্য এই মাছটা নেওয়া হয়েছিল। টাটা।